ওসমানের ঘোড়া ও তলোয়ার, এক যুদ্ধের কাহিনী। আনাতোলিয়ার বিস্তৃত সমতলে ভোরের কুয়াশা ছড়িয়ে পড়ছে। দূর থেকে ভেসে আসছে ঘোড়ার খুরের ছন্দময় শব্দ। সেই ঘোড়াটি আর কেউ নয়, ওসমান গাজীর প্রিয় যুদ্ধ ঘোড়া কারাকুজ, যার গায়ের রং ছিল কালো আর চোখে ছিল বন্য অগ্নি। ওসমান গাজী, তরুণ নেতা, যার চোখে ছিল এক নতুন রাষ্ট্রের স্বপ্ন, আজ তার যুদ্ধে নামার দিন। সামনে বালার ও জারকান রাজ্যের মেলানো সীমান্ত, যেখানে এক ক্রুশীয় বাহিনী অনধিকার প্রবেশ করেছে। হাতে তার বংশগত তলোয়ার, একটি বাঁকা তোবা, তলোয়ার যার ফলায় সূর্যের আলো পড়লেই মনে হয় আগুন জ্বলে উঠেছে। যুদ্ধের শুরুতে তিনি ঘোড়ার পিঠে উঠে দাঁড়িয়ে সৈন্যদের দিকে তাকিয়ে বললেন, আল্লাহর নামে আজ আমরা শুধু জমি নয়, ন্যায় বিচারের পতাকা ওড়াব। হুঙ্কার দিয়ে ঘোড়াটি ছুটে চলল। ওসমান পিছন থেকে তলোয়ার বের করলেন। তার চালনায় এমন এক নিখুঁত নিপুণতা, যেন তলোয়ার নয়, তার বাহুরই এক অংশ। এক হাতে ঘোড়ার লাগাম, অন্য হাতে তোবা চালিয়ে তিনি শত্রুর মধ্যস্থলে প্রবেশ করলেন। চারপাশে ঘূর্ণিঝড়ের মতো ঘোড়া ঘুরছে, আর তার সাথে সাথে তলোয়ারের ঝলকানিতে শত্রুর মনোবল ভেঙে পড়ছে।